সবাই সবার সাথে আসবে হবে আমার তো দোষ হয়ে না তা দোষ হয় হোক থেকে যায় আমার কারো কাছে যাওয়ারও দরকার নেই আমি আমার মতন থাকলাম শেষ সে তার মতন না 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 এটা হচ্ছে ভুল কথা সবাই সবার সাথে মেশবে গঞ্জাম ভরে হয় স্বামীর সাথে হয় সন্তানের সাথে হয় আর তো মনে করেন রক্তের কেউ না তাহলে বিচারক যদি আমারে মানেন তাহলে আমার কথা শুনতে হবে সবাই মিলেমিশে থাকতে হবে করে সবাই এলে রাত্রিবেলা এসে একটু শান্তিতে সবাই ঘুমাক আমিও শান্তি চাই ঠিক আছে আর এই যে এর কথা হওয়ার ওর কথা হর এইগুলা কিন্তু ভালো লাগে না যা হয় সামনাসামনি না যা চলে চলুক কোনো কথায় কান দিয়া যাবে না